এ হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তা আমি এখন যাচ্ছি দত্তপুকুরের দিকে। মেন বিষয় হচ্ছে বাদল যাচ্ছে দত্তপুকুর, বাদল আমাকে নিয়ে যাচ্ছে টেনে টুনে, তাই দেখতে পারবে এই জায়গাটা বাদল। ভাই
চলো দশ যাওয়া যাক। চ
দত্তপুকুর যাচ্ছি, দত্তপুকুর গিয়ে দেখাচ্ছি তারপরে কি কি হয়, কত দূর কি যেতে পারি।
এখন পেট্রোল পাম্পে যাবো।
পেট্রোল পাম্পে যাবো সবার প্রথমে তেল ভরতে বাদলের বাইকে। এখন চুল ওড়াতে ওড়াতে যাচ্ছি,
ফোন করে
কি কাজ ছিল বসে বসে।
ও ভালো গাড়ি ঝামেলা হয়ে গেছে, ঠিক আছে।
ক্লাস পর্যন্ত পেট্রোল পাম্প চলে এসেছি। এবার পুরো ট্যাঙ্কি ভর্তি হবে না। এ ভাই কত ভরবি ভাই? একশো তেল দাও।
একশো
হ্যাঁ এই তো ইয়ে এবার চুষবে তেল। এ থাক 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 থাক, হয়ে গেছে একশো। চলো চলতে হে দত্তপুকুর কি তরফ। লাস্ট পর্যন্ত দত্তপুকুর যাওয়ার কথা ছিল, দত্তপুকুর হাটখোলায় ঢুকছি আমরা। কিসের জন্য? গুড্ডির ওষুধ কিনতে যাব, মানে গুড্ডি একটা কুকুরের নাম, তার ওষুধ কিনতে যাব। সামনে হাটখোলা, দত্তপুকুর হাটখোলায় এসে সেই ওষুধের দোকানটা পাইনি। এখন আমরা দত্তপুকুরের দিকে আবার রওনা দিচ্ছি। দত্তপুকুরে নাকি একটা দোকান আছে, ওই জায়গাটা গেলে পাওয়া যাবে। এবার গিয়ে দেখি কত দূর কি পাওয়া যায়, খাবো আর দেখা যাক কী কী হয়। আর বিকালবেলাও যা যা সব নেবো সব দেখানো হবে। পর্যন্ত দত্তপুকুরে চলে এসেছি।
দোকানে
দত্তপুকুরে এসে এবার ওষুধের দোকানে যাব। এই যে দোকানটা, চলে এসেছি আমরা। দুটো ওষুধ সবে নেওয়া হলো, আরও দুটো নিতে যাবো। এরপরে দেখাচ্ছি কত দূর কী হয়। বিকালে আরও ভালো করে ভিডিও বেরোবে, সেটা আরও দেখানো হবে। ঠিক আছে, তাহলে দেখতে থাকো আর কী কী করি বিকালবেলা, আর এখন কী কী করি। লাস্ট পর্যন্ত ওষুধ কেনা হয়ে গেল পুরোপুরি। এবার যাচ্ছি বাড়ির দিকে।
তোমরা কি করছো ভাই? ছেলেটা এত ভিডিও করছে, পার ডে ভিডিও ছাড়ছে, এত সুন্দর সুন্দর ভিডিও করছে, তোমরা সাপোর্ট করছো না, এসব কিন্তু ঠিক না ভাই। প্রথমে বললে সাপোর্ট করবো, এখন করছো না। তাদেরকে সাবস্ক্রাইবটা করো, হাজারটা করো, হ্যাঁ না সবার বাড়িতে ঢুকে গেলাম, তাড়াতাড়ি করো করো। আর যাই হোক, কেমন হয়েছে ভিডিওটা, ভিডিওটা কেমন করছো ওগুলো একটু কমেন্টে জানাও। শুধু দেখছো লাইক দিচ্ছ চলে যাচ্ছে এরকম কিন্তু হবে না, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাতে তো হবে, নাহলে তো ছেলেটা মোটিভেশন পাবে, কোনটা ভুল হচ্ছে কোনটা ঠিক হচ্ছে জানাতে তো হবে নাকি?
তো চলো এখন যাচ্ছি, আবার বিকালে দেখি কি করা যায়, মানে ও কি করবে সেটা ও জানে। আমরা যদি ঘুরতে বেড়াই তখন আবার আমরা তোমাদেরকে দেখাবো। সামনে নিয়ে যাচ্ছি, যাই হোক মেয়ে দেখো, তোমরা মেয়ে দেখো, আমরা একা কেন দেখবো ভাই? ওর ওর ভিডিওতে এসব দেখতে পাবে না, কিন্তু আমি আমার হাতে ফোন থাকলে এসব তোমাদের দেখাবো, কারণ আমি জানি তো তোমরা কি দেখতে চাও নাকি। যাই হোক ফলো করো, যাই হোক হয়ে গেছে, চলো টাটা, পরে কথা বলছি।
আমরা লাস্ট পর্যন্ত বাড়ির দিকে চলে এসেছি, বাদলদের বাড়ির দিকে যেতে চলেছি, ঠিক আছে। এরপরে আমি বাড়ি যাবো একা একা, বাদলের ছাড়তে যাবে না আমাকে, ঠিক আছে। এবার বাদলকে ছেড়ে আমার যেতে হবে ভাই।
চল বাড়িয়া, ভাগ ভাগ,
ভাই তাড়িয়ে দিচ্ছিস ভাই এইভাবে?
দরজাটা খোল, চল ভাগ।
হ্যাঁ, আমি গরিব বলে তুই আমাকে এইভাবে তাড়াচ্ছিস এখন?
আরে ভিখারি, ভাগ ভিখারি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এই সবার বদলা নেবো তোমরা যদি সাপোর্টে থাকো,
হ্যাঁ তোমরা যদি সাপোর্ট করো, এই সাইডে খোল, এই সাইডে খোল,
ঠিক আছে। কোন সাইডে?
মানে ভিক্ষা চাওয়া বন্ধ হবে না নাকি? ভিক্ষা চাওয়া বন্ধ হবে না দিবের, ভিক্ষা চাবে। তো গাইস যাই হোক, ছেলেটাকে সাপোর্ট করো, নাহলে ভাই সত্যি সত্যি মোটিভেশন খারাপ হয়ে যায়। আমার যেরকম হতো ওরও সেরকম হয়। ও এতগুলো ভিডিও ছেড়েছে, কোনো ভিউ ফিউ নেই, এসব ঠিক না কিন্তু, ধরে সকলে বাড়িতে গিয়ে গুলি করবো। চল টাটা, পরে।
টাটা। হ্যাঁ বিকালবেলা আসছি তাহলে। গাইজ এখন বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে গিয়ে দেখাচ্ছি আর কি কি হয়, ঠিক আছে। সকালবেলার ভিডিওটা মেন বিষয়, ঠিক আছে। এই জায়গাটা আমাদের রাইডার আসছে।
তুই যে এটা করিস, হ্যাঁ এটাতে ভিডিও উল্টো হয়, তুই ভুল এ ওটা ভুল করছিস, এটাতে ভিডিওটা উল্টো।
হোয়াটসঅ্যাপ গাইস, আমার লাস্ট পর্যন্ত এই জায়গাটায় ব্লগটা শেষ করছি। আর দুপুর বিকালবেলা একটাই ক্লিপ তুলতে পেরেছি, ওর জন্য তোমাদের বেশি কিছু দেখাতে পারিনি, ওর জন্য বহুত ক্ষমা চাচ্ছি। আর যা যা করলাম এই জায়গাটা ফুল ভিডিওটা দেখতে পারবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করো। আর যদি তোমাদের কোনো বক্তব্য থাকে বা তোমাদের কোনো ভিডিও ভালো লেগে থাকে, মানে কীরকম কন্টেন্টে বানাতে হবে সেটা আমাকে বলে দিও, এটুকুই দরকার। Tata guys.